জাতীয় দলে খেলাটার স্বপ্ন সবচেয়ে বড় অগ্রাধিকার। গ্লোবাল টি টোয়েন্টির জন্য শ্রীলঙ্কা সফরে খেলেনি অভিযোগ ভিত্তিহীন বলছেন নুরুল হাসান সোহান। ভালো পারফর্ম করেও কেন জাতীয় দলে ডাক পাচ্ছেন না সেই ভাবনা না ভেবে সামর্থ্যের সেরাটা দিয়ে আপাতত অস্ট্রেলিয়া সফরের সেরাটা দিতে চান নুরুল হাসান।
এই ফটোশুট বাংলাদেশ জাতীয় দলের নয়, এ দলের ক্রিকেটারদের। কারো স্বপ্ন প্রথমবার জাতীয় দলে ডাক পাবার, কারো আবার জাতীয় দলের জায়গাটা পুনরুদ্ধারের। আবার এমন ক্রিকেটারও আছেন যারা এ দলের অস্ট্রেলিয়া সফরে ভালো পারফরমেন্স করে জাতীয় দলে জায়গাটা পাকা করতে চান, থিতু হতে চান। বৃহস্পতিবার রাতে এই ক্রিকেটাররা পাড়ি দেবে অস্ট্রেলিয়ার ডারউইনে, যেখানে পাকিস্তান এ দল, নেপাল জাতীয় দল আর অস্ট্রেলিয়ার একাধিক প্রাদেশিক দলের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ এ দল। এই সফরের আগে সবচেয়ে বেশি আলোচনায় নুরুল হাসান সোহান। লম্বা সময় ধরেই ঘরোয়া লিগে ভালো করলেও জাতীয় দলে ডাক পাচ্ছেন না সোহান। অনেকেই ষড়যন্ত্র তত্ত্ব তৈরি করে বলছেন জাতীয় দলে রাখা হবে না বলেই তাকে করা হয়েছে এ দলের অধিনায়ক। চলুন জানা যাক সোহানের ভাবনাটা কি।
দেখেন, এটা আসলে আমার হাতে না বা এটা নিয়ে কমেন্টস করাটাও আমার ঠিক হবে না। আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা মনে হয় যে যেখানে খেলতেছি ভালো করার চেষ্টা করতেছি, নিজের জায়গা থেকে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে খেলাটা একটা বড় প্রাউডের ব্যাপার। এটা খেলার জন্যই আসলে ছোটো থেকেই স্বপ্ন দেখি, এখনও স্বপ্ন দেখছি। অবশ্যই যদি সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
সবশেষ শ্রীলঙ্কা সিরিজের আগে খবর চড়াও হয় গ্লোবাল টি টোয়েন্টির দলে থাকায় নুরুল হাসান সোহানকে নেওয়া হয়নি জাতীয় দলে। সোহান নিজেই পরিষ্কার করেছেন বিষয়টি, জানিয়েছেন জাতীয় দলে বিবেচনার বিষয়টি নিয়ে মোটেও অবগত নন তিনি।
আমার first priority global T twenty ছিল না এবং গ্লোবাল টি টোয়েন্টির জন্য আমি ন্যাশনাল টিমে ছিলাম না, এরকম কোনো কিছু ছিল না। আমি চিটাগাং ক্যাম্পে ছিলাম এবং যখন শ্রীলঙ্কার সিরিজ থেকে বাদ পড়েছি তখন এসে আমি ফাঁকা ছিলাম, বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো, সেই জন্যই তখন এটা নিয়ে চিন্তা করেছি। বাট আমার কাছে মনে হয় না দুইটা, অনেক সময় আমি শুনেছি এরকম কথা, এরকম কোনো কথা আমার না সিলেক্টরদের সাথে হয়েছে, না টিম ম্যানেজমেন্টের সাথে হয়েছে, না রংপুর টিম ম্যানেজমেন্টের সাথে আমার এটা নিয়ে কোনো কথা হয়েছে।
অস্ট্রেলিয়া সফরে যাবার আগে লম্বা সময় ধরে ক্যাম্প করেছে ক্রিকেটাররা। সফরে সেরাটা দিয়ে দলের পাশাপাশি নিজের ক্যারিয়ারেরও বড় উন্নতি আনবেন ক্রিকেটাররা, তেমন প্রত্যাশায় রাখেন অধিনায়ক নুরুল হাসান সোহান।
যতটুকু স্টাডি করেছি এবছরের টিমগুলো নিয়ে, খুব ভালো ভালো টিমই আছে এখানে। অবশ্যই আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি এবং অবশ্যই চাবো যাতে ফাইনাল খেলতে পারি ইনশাল্লাহ।
Hasnur Rahman, Jamuna sports, Dhaka.